এখানে টোটাল দেখো পনেরোটা কোশ্চেন আছে, চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এই পনেরোটা কোশ্চেন। তোমরা এই কোশ্চেনগুলো দেখো, এই কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো আমার সাথে। তো ফার্স্ট কোশ্চেন আছে দেখো, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়?
আহমেদাবাদ।
আহমেদাবাদ।
তো ভারতের ম্যানচেস্টার বলা হয় হচ্ছে আহমেদাবাদকে।
আহমেদাবাদ।
তারপরের কোশ্চেন আছে দেখো, আচ্ছা এখানে ভারতের ম্যানচেস্টার আগে বলে রাখছি যে ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদকে বলা হয় কেন, এখানে হচ্ছে বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত এই জায়গাটা। যেমন ধরো ম্যানচেস্টার শহর খুব বস্ত্রশিল্পের জন্য খুবই বিখ্যাত ভারতের মধ্যে। এই ম্যানচেস্টার শহরটি হচ্ছে প্রচুর এখানে বস্ত্র পাওয়া যায়, মানে শিল্প সুতোর জন্য বিখ্যাত, তার জন্য একে বলা হয় ভারতের ম্যানচেস্টার। এরপরে হচ্ছে ইয়ং বেঙ্গল গোষ্ঠীর নেতা কে ছিল?
Louis Vivian Derozio.
Louis Vivian Derozio. Derozio হচ্ছে একজন শিক্ষক ছিলেন, ওর যে ছাত্রগুলো ছিল, ডিরোজিও মারা যাওয়ার পরে ওই যে ওরা ওদের হচ্ছে ইয়ং বেঙ্গল বলে ওরা খ্যাত ছিল। এর মধ্যে
আর একটা আর একটা করছিল তো না, নব্য নব্য বেঙ্গল।
হ্যাঁ হ্যাঁ নববেঙ্গল বা ইয়ং বেঙ্গল, ওই
নব্যবঙ্গ নব্যবঙ্গ।
নব বেঙ্গল।
একই দুটো নাম। এরপরে আছে দেখো আনন্দমঠ উপন্যাসটি কে রচনা করেন?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
হ্যাঁ, এটা খুবই বিখ্যাত উপন্যাস আনন্দমঠ। আনন্দমঠ উপন্যাসটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এরপরে কোশ্চেন আছে দেখো, একটি স্তন্যপায়ী যা ডিম পাড়ে, এই কোশ্চেনটার অ্যান্সারটা কি হবে?
এক একিডনা।
একিডনা। একিডনা হচ্ছে এমন একটা স্তন্যপায়ী যা ডিম পাড়ে। তো আর একটা অ্যান্সারও হতে পারে, তোমরা ভাবো পেরিপ্লা পেরিপ্লেটাসও হতে পারে। তো একিডনাটা মনে রাখবে তাহলে হবে। পাঁচ নাম্বার কোশ্চেনটা আছে দেখো, বেসিনের সন্ধি কত সালে হয়?
আঠারোশো দুই।
আঠারোশো দুই সালে বেসিনের সন্ধি হয়, তোমরা এটা মনে রাখবে বেসিনের সন্ধি। এরপরে হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়? বলো।
উনিশশো চুয়ান্ন।
না, ভুল হলো। পানিপথের প্রথম যুদ্ধ বলো, তোমরা তো পারবে।
পনেরোশো ছাপ্পান্ন।
পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কার কার মধ্যে হয়?
বাবর আর ইংরেজদের মধ্যে।
বাবর আর একটা না, বাবর।
বাবর আর
ইংলিশ আসেনি তখন আর।
ইব্রাহিম লোদি।
ইব্রাহিম।
পানিপথের প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর আর ইব্রাহিম লোদির মধ্যে। এরপরের পরের কোশ্চেন দেখো সেভেন নাম্বার, কাকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়? বলো।
বীরেশলিঙ্গম পান্ডুলা।
বীরেশলিঙ্গম পান্ডুলু।
বীরেশ্বর লিঙ্গম। আচ্ছা, এরপরে দেখো পরেরটা আসে যে ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে দিয়েছিলেন?
টাইটেলটা পান্ডুলু না? ভগৎ সিং।
এটা সম্পর্কে আমরা খুবই পরিচিত, ইনকলাব জিন্দাবাদ। তার মানে কি?
ভগৎ সিং।
এটার মানে হচ্ছে বিপ্লবী দীর্ঘজীবী হোক।
আচ্ছা, ভগৎ সিং এর যখন ফাঁসি হয় তখন তো এই স্লোগানটা দিয়েছিল না,
হ্যাঁ হ্যাঁ, ভগৎ সিংয়ের যখন ফাঁসির মঞ্চে ওঠে তখন এই স্লোগানটি দিয়েছিল।
ইনকলাব জিন্দাবাদ।
হ্যাঁ, ভারত সমস্ত ভারতবাসীর কাছে এই স্লোগানটি খুবই গুরুত্বপূর্ণ, ওই জন্য ইনকলাব জিন্দাবাদ। এর
আর ভগৎ সিং এর যখন ফাঁসি হয় তখন তো একসঙ্গে তিনজনে ফাঁসি হয়েছিল না?
হ্যাঁ, এরপরে দেখো এলাহাবাদ প্রশস্তি কার লেখা?
সমুদ্র।
হরিসেনের লেখা।
সমুদ্রগুপ্তের সভাকবি
হরিসেনের লেখা।
হরিসেন।
হরিসেন। এলাহাবাদ প্রশস্তি হচ্ছে সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেনের লেখা।
আর ওইটা সমুদ্রগুপ্তকে নিয়েই তো লেখা।
এরপরে হ্যাঁ এরপরে সমুদ্রগুপ্ত সম্পর্কে লেখা আছে এখানে।
হুম।
আর একটা কোশ্চেন আসতে পারে যে সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন, তখন এটার অ্যান্সার হবে হরিসেন।
হরিসেন।
তো এরকম একটা কোশ্চেনের সাথে আর একটা কোশ্চেন লিঙ্ক থাকতে পারে। এরপরে দেখো, ফেলুদা চরিত্রটি কার লেখা?
সত্যজিৎ রায়।
সত্যজিৎ রায়, সুকুমার রায়ের ছেলে।
সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় তার বিখ্যাত উপন্যাস ফেলুদা। ফেলুদা আমরা সবাই সম্পর্কে সবাই জানি, গোয়েন্দা বিষয়ে লেখা ফেলুদা।
হুম।
ফেলুদা সবার প্রিয় চরিত্র একদম, আমারও ফেভারিট ফেলুদা। এরপরে এগারো নম্বর কোশ্চেন হচ্ছে হীরাকুদ বাঁধ কোন নদীর উপর নির্মিত?
মহানন্দী।
মহানদী।
মহানদীর উপরে হীরাকুদ বাঁধ নির্মিত। অনেক একটা বড় বাঁধ, এর ফলে এই বাঁধ দেওয়ার ফলে জলসেচ প্রকল্পটা ভালো হয়। এরপরে বারো নম্বর কোশ্চেনটা, স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কার? এটা ইতিহাসের একটা ভালো কোশ্চেন, স্বরাজ আমার জন্মগত অধিকার।
লাল লালা রাজপথ রায়।
না, লালা রাজপথ নয়, বাল গঙ্গাধর তিলক।
বাল গঙ্গাধর তিলক।
বাল গঙ্গাধর তিলক, হ্যাঁ।
আর একটা কোশ্চেন আসতে পারে এর সাথে যে লাল বাল পাল নামে কারা পরিচিত, তাহলে কি কি হবে?
লালা রাজপথ রায়, বাল গঙ্গাধর তিলক আর বিপিন চন্দ্র পাল।
লালা রাজপথ রায়, বিপিন চন্দ্র পাল। এরপরে আসে দেখো তেরো, ইলতুৎমিশ তার উত্তরাধিকার হিসাবে মনোনীত করেন কাকে?
রাজিয়াকে। রাজিয়া রাজিয়া।
রাজিয়া, রাজিয়া।
রাজিয়াকে, সুলতানা রাজিয়া। রাজিয়া হচ্ছে প্রথম মহিলা যিনি দিল্লির সিংহাসনে বসেন। যে এরকম কোশ্চেন আসতে পারে যে প্রথম সুলতান সুলতান আমলে প্রথম মহিলা যিনি সিংহাসনে বসেন, সেটা হবে সুলতানা রাজিয়া।
রাজিয়া।
বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা কে?
না না,
বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা অশ্বঘোষ।
একশো।
অশ্ব।
অশ্বঘোষ হচ্ছে বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা। তারপর পনেরো নম্বর কোশ্চেনটা দেখো, একদম সহজ কোশ্চেন আর খুবই ইম্পর্টেন্ট।
অশ্ব শব্দের অর্থ ঘোড়া।
ভারতের নেপোলিয়ান কাকে বলে?
সমুদ্রগুপ্ত।
সমুদ্রগুপ্তকে। যেমন ধরো নেপোলিয়ান কি করেছিল, অনেক বড় একটা সাম্রাজ্য তৈরি করেছিল, আর ভারতের নেপোলিয়ান সমুদ্রগুপ্তকে বলা হয় কারণ সমুদ্রগুপ্তর আমলে ভারতের সাম্রাজ্যটা সব থেকে বড় আকার ধারণ করে, ওই জন্য সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়, কারণ ওই সময় ভারত সব থেকে বড় সাম্রাজ্য তৈরি হয়, ওই জন্য সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়।
ভারতের নেপোলিয়ন বলা হয়।
তো এই পনেরোটা কোশ্চেন ছিল, এই পনেরোটা কোশ্চেনের অ্যান্সার তোমাদের দিলাম। এরপরেও আরও আমরা কোশ্চেন নিয়ে আলোচনা করবো, জিকে, জেনারেল নলেজ, রিজনিং, তো আরও সম্পর্কে আলোচনা করবো। চাকরির পরীক্ষার জন্য এখানে সমস্ত কোশ্চেনগুলো এই চ্যানেলে আলোচনা হবে। তো Debashish Education চ্যানেল থেকে তোমরা পড়াশোনার বিষয়ে অনেক কোশ্চেন বা ধরো চাকরির পরীক্ষার ব্যাপারে আরও অনেক কোশ্চেন তোমরা পেয়ে যাবে। তো তোমরা চ্যানেলটি দেখতে থাকো। ধন্যবাদ।